আসল যে জায়গাটা, এখন ওরা জায়গা নির্ধারণ করে কিন্তু নেওয়া হচ্ছে।
প্রচুর দেশি মাছ ধরা হবে আজকে এই জায়গাটায়। দেখতে পাচ্ছেন অত্যন্ত প্রাচীন একটা পদ্ধতিতে মাছ ধরা হচ্ছে। অনেক বড় সাইজের একটা গাছের গুঁড়ি দেখতে পাচ্ছেন, সেটি তোলা হচ্ছে বুড়ি তিস্তা নদী থেকে।
এই যে ওনাদের হাতে চোঙ্গাটা নিয়ে ভাসমান অবস্থায় নিয়ে চলে আসবে।
এই গাছের গুঁড়ির মধ্যে প্রচুর পরিমাণে দেশি মাছ থাকে, দেশি শিং, ট্যাংরা, ফলি, বিভিন্ন ধরনের মাছ থাকে। সেই মাছগুলি কতগুলি আছে এই জায়গাটায় সেটাই দেখানোর চেষ্টা করব আপনাদের। এবং এই যে গাছের গুঁড়ি দেখতেছেন, এই জায়গাটা এই গাছের গুঁড়ি দিয়ে রাখা হয়েছে এবং সাত থেকে দশ দিন পর পর এই গাছের গুঁড়িগুলি তোলা হয় এবং সেখান থেকে মাছ ধরা হয়। দেখানোর চেষ্টা করব কি কি মাছ ধরা পড়লো আজকে এই জায়গাটায়। দেখতে পাচ্ছেন গাছের গুঁড়ি তুলতে বেশ বেগ পেতে হচ্ছে স্থানীয় লোকজনের। কিছুক্ষণের মধ্যে এটি তোলা হবে এবং এখান থেকে মাছগুলি বের করা হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আর লুঙ্গি খুলে গেল। হ্যাঁ ধরো ধরো,
দেখতে পাচ্ছেন গাছের গুঁড়িটি উপর দিকে তোলা হচ্ছে পানি থেকে এবং এর মধ্যে কি কি মাছ আছে সেটি দেখানোর চেষ্টা করব আপনাদের।
এই ওটা যে বান্দর আছে তোমরা কিছু হয় ওটে
এবং এটি মূলত অত্যন্ত প্রাচীন একটা পদ্ধতি।
তোমার নাম তার নাই খান
এই যে বুড়ি তিস্তা নদী দেখছেন, এই জায়গাটায় বিভিন্ন ধরনের প্রাচীন পদ্ধতিতে মাছ ধরা হয়।
এনে এই বাগায় আসি ভাইরে ধরেন না কে কোটি দিকা ধরো ধরো না কে যাইবে।
কলসি বসিয়ে, ট্যাপা দিয়ে, বাঁশের চোঙ্গা দিয়ে বিভিন্ন পদ্ধতিতে মাছ ধরা হয়। তার মধ্যে এই পদ্ধতিটা অন্যতম। দেখতে পাচ্ছেন একদম পুরাতন একটা গাছের গুঁড়ি। এটা মূলত হচ্ছে চাগুইয়ের গাছ, আমাদের এলাকায় যে নামে বলে আর কি। তো এই গাছটাতে প্রচুর পরিমাণে দেশি মাছ বাসা বাঁধে।
ট্যাংনা সিঙ্গি ট্যাংনা সিঙ্গি
সেই মাছগুলি ধরা হবে কিছুক্ষণের মধ্যেই।
ধরো ধরো। এই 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 জালি দে। হ্যাঁ এই সিঙ্গিটা গেল। এলা খুলি দে।
দেখতে পারলেন গাছের কাণ্ডের যে মুখটি আছে সেটি খোলা হলো এবং বেশ কিছু ফলি মাছ, শিং মাছ বের হয়ে আসছে। এখনো গাছের মধ্যে প্রচুর পরিমাণে মাছ আছে এই গাছটার ভিতরে, কারণ হচ্ছে মাছগুলি খুব সহজে বের হয়ে
সেই এলাই পানি দিয়ে দে।
কিসের মাছ নেই কাকা?
এলাও কড্ডায় নেই, মাছ নাই।
আসতে পারবে না। এর বিপরীত দিকটাতে পানি ঢালতে হবে এবং এই গাছটাকে যতটা সম্ভব কড্ডাতে হবে, তার ফলে মাছগুলি ধীরে ধীরে বেরিয়ে আসবে।
আরে মাছ সত্যি
অবশ্যই দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত কি কি মাছ ধরা পড়ে এই জায়গাটায়।
আরে মাছ আসবে আনছে।
দেখতে পাচ্ছেন একটির পর একটি বেশ ভালো সাইজের শিং মাছ বের হয়ে আসছে এই জায়গাটা থেকে এবং একটি শিং মাছের কালার দেখছেন কত সুন্দর।
চলতা দেয়া।
বাবা ওই নদী যায়
কিছুক্ষণের মধ্যেই এই জায়গাটায় পানি ঢালা হবে এবং একটার পর একটা মাছ বেরিয়ে আসবে ভিতর থেকে।
মাছ আছে।
কি কি মাছ বেরিয়ে আসে সেটি দেখানোর চেষ্টা করব আপনাদের। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বেশ কিছু ফলি মাছ, ট্যাংরা মাছ, শিং মাছ এই জায়গাটায় বের হয়ে আসছে।
কাদো কাদো আসবে পাই না মাছ, তোমার মাথা খারাপ হয়েছে। কাদো এই কাদো দিয়ে বোঝাই পানি ঢালি দিলে এমনি আসবে এলা।
একদম ফ্রেশ তাজা দেশি মাছ। আরও অনেকগুলি মাছ আছে এই জায়গাটায়, সেই মাছগুলি কিছুক্ষণের মধ্যেই বের হয়ে আসবে পানি ঢালার সাথে সাথেই।
আরো আছে, আরো বড়
এই সাগর সাগর বাচ্চা এই বেরোচ্ছে। এই আরে অতি ঘাটান মাছ আইসে না, কাদো আইসে না।
এই গাছের যে কাণ্ডটা আছে এর ভিতরে কাদা জমে গেছে, যার ফলে সবগুলি মাছ খুব সহজে আসতে পারছে না। পানি দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছেন কি পরিমাণ মাছ বের হয়ে আসছে একটার পর একটা।
আরে মাছ আছে আরো। হ্যাঁ হ্যাঁ
এই ধরনের দেশি মাছগুলি খেতে কে কে পছন্দ করেন সেটি কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।